চতুর্দিকে দেখাই দে, ঘুরে ঘুরে দেখাবি।
করবো না।
কিসের মতো দুধ বাইরে? বন্যা নলের মতো দুধ বেরোচ্ছে নাকি?
পিছনে দিকে দেখ, এগিয়ে ওগুলো জুম করে দেখা। হ্যাঁ, পিছনে দিকে ঢুকে দে।
দর্শক দেখছেন দুধের দুধের ধারবাট কি সেই দুধের ধারবাট, বন্যা ললের মতন দুধ বাড়াচ্ছে দেখছেন। এই দেখেন বাছুর টাছুর সব দেখেন ক্লিয়ার, একদম ঝকঝকা। দুধ থেকে দেখেন আরো একদম ঝকঝকা দেখেন, সব কিছু ক্লিয়ার, ওকে দেখাই দিলাম। এই ভ্যানজা করে বাংলাদেশের কেউ আপনাকে ভিডিও করে গরু দেখাবে না। এই দেখেন ঝকঝকা, আসবেন ডিজিটের পাল্লায় দুধ লাভেলে, ওই মগে ওই যে আছে কতগুলা দেখায় বুঝছেন। এখন ভিডিও ছাড়তে যাবো দুধ জীবনও ডিজিটের পাল্লায় দুধ লাভে দেখাবে না, সবসময় মগে নাপে দুধ দেখাবে, মগে নাপে দুধ দেখাবেন আর টুপি পরবেন, মগে নাপা দুধ গরু কিনবেন টুপি পরবেন। এখন আপনাদের মন যেটা চাই করেন। এখন এই যে এই এই দুটো বার একটু দেখাই দে, এই দুটো বার দেখাইছে
না।
এই দুটো বার ধারবারটা দেখাই দে। এই যে এই গরুটা দেখেন গাই সাত দিন পর দিন ওলান দেখছে, বুঝছেন, বেধরম ওলান হবে তাই হলো পাঁচ কেজি একটু আছে তো ওলান হবে। হ্যাঁ হ্যাঁ ওই ওই গরুটা নিয়ে যেতে পারেন আপনি, আপনি তো অভিজ্ঞতা আছে ভালো, আপনার একটা কম আছে। ওর বাচ্চারা দিলে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হতো।
গালি গাতি আঁকবা।
যা।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে যে গরুগুলা সবসময় আমি মানে আমার থেকে বেশি একটা পাল, এইটা অন্য কারোটে উত্তরবঙ্গে থাকে না, পায় না, থাকে না, দেয় না, দেয় না, এক্ষেত্রে দেয় না। মনে কর জিনিস ভালো, তারপর মনে কর একটা দর্শক লাভ করবে, সেই জিনিসগুলা অনেক লোক চায় না। চাইলে একটা জিনিস নিয়ে যায়, আপনারা যদি টেকসই হন তার পরবর্তী গরু নেবেন না। এই জন্য ওরা এই ধরনের গরুগুলা ইউটিউবের মধ্যে ছাড়ে না। যে গরুগুলো আমি ছাড়ি এগুলো কেউ ছাড়ে না। আমার কথা হলো পেটে থাকবে, বাইরে থাকবে, সামনে থাকবে, পিছনে থাকবে, সব দিকে থাকবে, না নাই এই জিনিসটা নাই আমার থেকে। তো আপনারা যে এই জিনিসটা প্যাকেজটা নিয়ে হাজির হয়েছি, আমি বলতেছি আপনারা গরুটা দেখুন, এই সর ফার্স্টে গরুটা ওলানটা দেখুন, দেখছেন ফার্স্ট কালার একটা ফ্রিজিয়ান গরু, ফার্স্ট কালার একটা ফ্রিজিয়ান গরু। এদিকে আসুন, ওলানটা দেখছেন, সুন্দর একটা ওলান দেখছেন, জায়গায় কি ফার্স্ট ক্লাস একটা গরু দেখছেন। গোটা দুধ ছিল বাইশ তেইশ, বাইশ তেইশ লিটার দুধ ছিল, বাইশ তেইশ লিটার দুধ ছিল। জাত একটা একদম অরিজিনাল যে ফ্রিজিয়ান গরু, সেই গরুটা এটার মধ্যে আছে, একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু। আপনি এই পাশ থেকে এখন তার লম্বাটা দেখুন, আস্তে আস্তে করে যায় লম্বাটা দেখুন, দেখছেন? এই পাশ থেকে এখন আসলে লম্বাটা দেখুন, একদম জাত ফ্রিজিয়ান দেখছেন। এই দেখেন চতুর্দিকে আপনি দেখুন লম্বাটা ঘুরে এখন। আচ্ছা গেল শহর ফার্স্টে এখন দেখাই, এখন এইদিকে আসুন, এই এই দেখেন ওলানটা দেখছেন, ফার্স্ট ক্লাস একটা ওলান, সুন্দর যা কুদতেছে রে। এই দেখেন ফার্স্ট ক্লাস একটা গরু, এই দেখেন ওলানটা দেখুন একদম নিচে দেখছেন, চারটা বার চার জায়গায় কত সুন্দর। এখন এই সাইডটা আসুন, এই সাইডটা আসুন, দেখছেন কত সুন্দর ওলান। আচ্ছা গেল, এখন গেল তিন নম্বরে আসুন। আমি যে ভ্যাঞ্জে করে ওলানটা দেখাই দিই চতুর্দিকে, এই ভ্যাঞ্জে করে কোনো ইউটিউবওয়ালা দেখাবে না, এই ক্ষেত্রে দেখাবে না, দেখালে কি ডিস্টার্ব আছে এই জিনিসটা বাইরে যাবে, বুঝছেন? গেল দুই নম্বর মানে আপনার গেল। এই যে গরুটার চামচোচা দেখছেন, একদম রসুনের চোষার মতন চামচোচা। আর সিংহের মডেল দেখেন, অরিজিনাল দে, অরিজিনাল দে গরু, অরিজিনাল গরু, গরু কিন্তু একদম বিগ সাইজ গরু, গরু একদম বিগ সাইজ গরু কিন্তু। দেখেন গরু কিন্তু একখানে বিগ সাইজ গরু, কিন্তু গরু কিন্তু খুব বড় গরু। দুধ ছিল তেইশ, বাইশ তেইশ লিটার দুধ ছিল। এখন বর্তমান চার মাসের প্রেগনেন্ট আছে, মানে পেটে চার মাস আছে, পেটেরটা হলো চার মাস, বাইরেরটা হলো ছয় থেকে সাত মাস হইতে পারে, ছয় থেকে সাত মাস হইতে পারে। বাছুরটা একটা বকনা বাছুর, বছর বিয়ানি গরু। গরুটা কিন্তু বছর বছরে বাচ্চা দেয় দর্শক, এটা কিন্তু বছর বিয়ানি গরু। আপনাকে একশো ভিতরে একশো গ্যারান্টি দিলাম, এটা বছর বিয়ানি গরু, বছর বছর বাচ্চা দিবেন। মানে অর্ধেক জরায়ুর ফাংশন খুব ভালো, কারণ আমার বীজ দিলে গরু কনসেপ্ট হয়ে যায়। আর দেখছেন ওলানটা কত সুন্দর ফার্স্ট ক্লাস ওলান, দেখছেন ওলানটা কত সুন্দর ফার্স্ট ক্লাস, দেখেন ওলানটা, দেখছেন ওলানটা কত ফার্স্ট ক্লাস ওলান, একদম জাত ফ্রিজিয়ান গরু, কোনো সাইওয়াল কোনো কোনো কিছু মিশ নাই, একাশি ফ্রিজিয়ান গরু। এই গরুগুলাল খালি দুধে দিবে। এই গরুটা বর্তমান দুধ পাচ্ছি আমি এগারো বারো, বর্তমান দুধ পাচ্ছি আমি এগারো বারো। এই গরুটা আপনার খাওয়া দাওয়া আর একটু ভালো করে দিলে, যে জায়গায় ছিল অযত্ন ছিল, আশা করি এখনও গরুটা পনেরো ষোলোশো দুধ নামানো যাবে। কিন্তু ওইটা নামানো যাক চা না যাক, সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো গরুটার পেটে একটা বাচ্চা আছে চার মাসে। যদি কেউ যদি দুধ না ভালো করে খাওয়া দাওয়া দিয়ে দুধ দুধ যদি নাও নামে তাও সমস্যা নেই, নামলেও আরও ভালো, কেন আশা করি নামবে। এই ক্ষেত্রে জাত ভালো গরু, গরুর জাতে ভালো, খুব ফ্রিজিয়ান গরু, এত খুব জাত একটা ভালো। তো এই গরুটা বাচ্চা দিবে আপনার পেটের বাচ্চারা হবে আপনার তিন নম্বর, এই বাচ্চারা হবে আপনার দুই নম্বর। বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে কেবল, ছয় দাঁতের উপর খিল ফুটছে কেবল, কথা বলছেন, বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে। পেটের বাচ্চাটা তিন নম্বর, বাইরের বাচ্চারা দুই নম্বর। এই গরুটা এই এই বিয়ানে গরুটার দুধ আরও বেশি হবে। হ্যাঁ, সেই যে বীর কুদ্দা ধাবা করতেছে, বাইরে বাইরে দর্শক হাওয়া পাইছে খুব। আর গরুটা কিন্তু একটা বিগ সাইজ গরু। এই গরুটা এই গরুটা আমি যদি মানে দুই নম্বরই ব্যবসা কেউ যদি করে, মানে দুই নম্বরই হিসাব করতে কেউ করে, তাহলে এই গরুটা আপনার বেচবে কি ভাঙে, আর সেই জিনিসটা এখন ভাঙে বলে দিই আপনাদের সামনে। গরুটা যখন মনে করেন দুধটা ছাড়ে দিল, নয় মাসের গা হইলো, তখন দুধ ওরা বলবে সাতাশ আঠাশ লিটার, দাম কত সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা দাম চাবে। কারণ গরু বড়, এটা চাইতে পারে, তাও কম বেশি করে তিন লাখ টাকা কোনো ভুল নাই। গরুটা নয় মাসের গাভিনে তিন লক্ষ টাকা বিক্রি হবে, কোনো ভুল নাই। এই বাছুরটা সত্তর আশি হাজার টাকা কানার মতো বিক্রি হবে। এটা বকনা বাছুর আছে, সত্তর আশি হাজার টাকার বকনা বাছুরটা বিক্রি হবে দুধ ছাড়তে ছাড়তে, কথা বুঝিয়েন, ঠিক আছে?
দেরি হবে একটু, দশ পনেরো মিনিট।
তাহলে কি হলো, কম করে হলো তিন লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা আপনার এটা ইজিলি খারাপ হবে। আচ্ছা না হোক আরও তিরিশ হাজার মাইনাস করেন, সাড়ে তিন লাখ টাকা তো কোনো ভুল নাই। সাড়ে তিন লাখ টাকা গরুটা খারাপ হওয়ার কোনো ভুল নাই, এই ক্ষেত্রে ভুল নাই। পেটে একটা আছে, বাইরে একটা আছে, এই টোটাল গরুটার দাম খারাপ হবে সাড়ে তিন লাখ টাকা। এটা ছয় মাস পর আপনার খারাপ হবেই। তো এখন গরুটার দুধ আছে, গরুটা চার মাসের কনসেপ্ট আছে। এই গরুটার দাম আমি আপনাদের সামনে বলে দেবো, আজকে কেউ দরাদরি করবেন না দর্শক। এই গরুটা যে যে দর্শক নেবে এই গরুটা কোনোদিন লস হবে না। এই গরুটার দাম পড়বে আজকে দর্শক, এই বাছুর সহ এই বাছুর সহ আমি লাভ কিন্তু দেখাই দিলাম, টোটালের দাম পড়বে আড়াই লক্ষ টাকা বাটার রেট, আড়াই লক্ষ টাকা বাটার রেট, আড়াই লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করা যাবে। আপনি দেখেন গরুটা আড়াই লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করা যাবে, বিশাল একটা বিগ সাইজের গরু, দেখছেন, আড়াই লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে। এই যে একটা বকনা বাছুর আছে, এটা বকনা বাছুর। এখন গরুটার আপনারা সুন্দর করে ধার বাট দেখে টেকে দুধটা ক্লিয়ার ভাবে দেখে টেকে আপনারা কিনতে পারবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।